আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই রিপন এগ্রোতে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনার মুরগির বাচ্চাদেরকে দ্রুত বড় করবেন এবং কি ঔষধ কি খাবার দিলে মুরগ তাড়াতাড়ি দ্রুত বড় হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট সবার কাছে, যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। তো চলুন এবার আলোচনা করা যাক মূল বিষয় নিয়ে। তো যখনই আপনার একটি মুরগি বাচ্চা নিয়ে বের হবে, মানে বাচ্চাগুলো ফুটে বের হবে, তখনই কিন্তু আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির বাচ্চাকে গ্লুকোজ দিয়ে পানি দিবেন অথবা লেবুর রস দিয়ে পানি দিবেন। এটাই হচ্ছে প্রথম কাজ। আর দেখুন, একটা মুরগির বাচ্চা যখনই ফুটে বের হয় তখনই কিন্তু সে অনেক ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি নিয়ে জন্মায়। কখনো পুরোপুরি ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি পূরণ করে কোনো বাচ্চা জন্মায় না, সেই বাচ্চার ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি থাকবেই। সেই জন্য আপনারা এই যে ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য গ্লুকোজ দিবেন, এতে এনার্জি পাবে, মুরগির এনার্জি হবে। এখন আসেন আলোচনা করা যাক কীভাবে আপনার মুরগিকে খাবার দিবেন, কোন পদ্ধতিতে দিলে মুরগির বাচ্চা তাড়াতাড়ি দ্রুত বড় হবে। তো প্রথমেই আপনারা যে খাবারটি দিবেন সেটা হচ্ছে মুরগির বাচ্চাকে আপনারা এই যে বাজারে পেয়ে যাবেন আপনারা স্টার্টার ফিড, সোনালি স্টার্টার ফিডটি দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই সোনালি স্টার্টার ফিডটি গুঁড়ো ফিড আপনারা নিয়ে আসতে পারেন বাজার থেকে, এনে দেবেন। আপনারা কখনো চালের কুদ অন্য অন্য খাবার মুরগির বাচ্চাকে দিবেন না। আপনাদের মুরগির বাচ্চা এক মাস বয়স পর্যন্ত এই সোনালি স্টার্টার ফিডটি দিবেন। এই সোনালি স্টার্টার ফিডে অনেক পুষ্টি ও ভিটামিন আছে, সে কারণে এই ফিডটি দিলে মুরগ দ্রুত বড় হয়। আমরা যেই ভুলটি করি সেটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু চালের কুদ দেই, অন্য অন্য খাবার দিই, এটা কিন্তু সঠিক নয়। মুরগির বাচ্চাকে সবসময় আপনার চেষ্টা করবেন এক শূন্য দিন থেকে এক মাস পর্যন্ত এই সোনালি স্টার্টার ফিডটি দেওয়ার জন্য। আপনারা অল্প ফিট লাগবে, বেশি একটা এই ফিট খরচ হবে না, যেহেতু বাচ্চা। আমি দশ পিস বাচ্চার জন্য দুই কেজি ফিট এনেছিলাম, আমার বাইশ দিন চলে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এইগুলোর বয়স কিন্তু বাইশ দিন। আমার বাচ্চার কত সুস্থ সবল এবং জোরজোড়া, এক একটা কত বড় মাশাআল্লাহ। তো আপনারাও সোনালি স্টার্টার ফিড দিবেন। আর অনেকেই আছে কিন্তু উন্মুক্তভাবে ছেড়ে দেন, আপনারা উন্মুক্তভাবে ছাড়বেন না। আপনারা এক মাস পর্যন্ত একটি নির্দিষ্ট স্থানে বন্দি করে রাখবেন এবং সোনালি স্টার্টার ফিডটি দিবেন এবং পুষ্টিকর আরও বিভিন্ন খাদ্য রয়েছে, ফিটের মতো আপনারা গম, ভুট্টা, ভুসি এইগুলো দিবেন। চালের কুদ, ধানের কুড়ো এইগুলো দিবেন না। এইগুলো দিলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না। আর চালের কুদটা দিলে কিন্তু মুরগির বাচ্চার কৃমি হতে পারে। আর যদি কৃমি হয়ে যায় তাহলে আপনার মুরগির বাচ্চা পুষ্টি এই পুষ্টির চাহিদা পূরণ করতে পারবে না, সেটা কৃমি খেয়ে নেবে। সেই জন্য আপনারা এক মাস বয়সের আগ পর্যন্ত কখনো চালের কুদ দিবেন না। আপনারা এই সোনালি স্টার্টার ফিডটি দিবেন এবং একটি মেডিসিন দিবেন, সেটা আমি বলে দিই। আপনারা প্রতি মাসে পাঁচ দিন আপনার জিঙ্ক সিরাপটি দিবেন, এতে মুরগির বাচ্চা সুস্থ থাকবে এবং ভিটামিনের চাহিদা পূরণ হবে। মুরগির বাচ্চার যে একটা সুন্দর কালার আসবে, শরীরের রুম গজাবে, সুন্দর হবে। আপনারা আরেকটি মেডিসিনও দিতে পারেন, সেটা হচ্ছে লাইসোভিট, প্রতি মাসে পাঁচ দিন। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে যত্ন নেবেন। আপনারা নির্দিষ্ট একটা স্থানে বন্দি করে রাখবেন, তারপরে স্টার্টার ফিডটি দিবেন, সোনালি স্টার্টার ফিডটি দিবেন এক মাস পর্যন্ত এবং লাইসোভিট জিঙ্ক প্রতি মাসে পাঁচ দিন করে ডোজটি করাবেন। এই নিয়মে করালে ইনশাল্লাহ দেখবেন আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে এবং খুব তাড়াতাড়ি বড় হবে ইনশাল্লাহ।